মধ্যপ্রাচ্যের উত্তপ্ত আকাশে হঠাৎ ভেসে এলো এক ঘোষণা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বললেন, ইসরায়েল ও ইরান যুদ্ধবিরতিতে রাজি। বিশ্ব যেন স্বস্তির নিঃশ্বাস ফেলতে যাচ্ছিল। ঠিক সেই মুহূর্তেই ঘটল বিস্ফোরণ। ইরানের রাজধানী তেহরান কেঁপে উঠল একের পর এক শক্তিশালী বিস্ফোরণে। গেল মঙ্গলবার ভোর রাতে ট্রাম্পের ঘোষণার মাত্র কয়েক মিনিট পরেই তেহরানের আকাশ জুড়ে প্রতিধ্বনিত হয় ভয়াবহ বিস্ফোরণের শব্দ। ইরানি সংবাদ মাধ্যম ফার্স নিউজ জানায়, বিস্ফোরণ ঘটেছে তেহরানের উত্তর পূর্বাঞ্চলে, যেখানে আগেই সতর্কবার্তা দিয়েছিল ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। তারা বলেছিল, সেকশন সাত খালি করে দাও। এমন হুমকির কয়েক ঘন্টার মধ্যেই বিস্ফোরণ। এ কি নিছক কাকতালীয় নাকি পূর্ব পরিকল্পিত আঘাত? এর আগে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ইরান ও ইসরায়েল সম্পূর্ণ যুদ্ধবিরতিতে সম্মত হয়েছিল। ট্রাম্প সরাসরি কাতারের প্রধানমন্ত্রীর কাছে সাহায্য চায়। কাতার, এই ছোট্ট দেশটির কূটনীতি বিশ্বকে বড় বিপর্যয়ের হাত থেকে বাঁচিয়ে দিল। কাতারের প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন আব্দুর রহমান আল থানি ইরানি কর্মকর্তাদের ফোন করে বোঝান, এখন যুদ্ধ থামাতে হবে। কাতারের মধ্যস্থতাতেই নাকি যুদ্ধবিরতির পথ খুলে দেয়। কিন্তু তেহরানের বিস্ফোরণ? ঘটনার রহস্য ঘনিয়ে আসে এখানেই। ট্রাম্প যুদ্ধবিরতির ঘোষণা দিলেও ইরান বা ইসরায়েল কেউ আনুষ্ঠানিকভাবে বিষয়টি নিশ্চিত করেনি। আর ইরানের এক শীর্ষ কর্মকর্তা স্পষ্ট জানিয়ে দেন, তাদের কাছে এমন কোনো প্রস্তাব আসেনি। বরং তিনি বলেন, স্থায়ী শান্তি ছাড়া ইরান কখনো থামবে না। দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির দিক থেকেও বিষয়টি স্বীকার করে প্রকাশ্যে কোনো বক্তব্য আসেনি। তাহলে যুদ্ধ কি সত্যিই থেমেছে, নাকি এক পাশে শান্তির কথা আর অন্য পাশে ছদ্মবেশী হামলা? মধ্যপ্রাচ্যের আকাশে যেন আবারও ভেসে উঠছে সেই পুরনো প্রশ্ন, শান্তির নিচে কি এখনও লুকিয়ে আছে আগুন? Masud Hasan, Bangla TV.